আওয়ামীলীগ বিএনপির মধ্যে কোনো পার্থক্য নেই, সাফ জানিয়ে দিয়েছেন শায়েখে চরমোনাই জনাব mufti foyjul korim। ফয়জুল করিমের এই কঠিন বার্তার তাৎপর্য কি? বর্তমানে রাজনীতিতে এখন একটা জনপ্রিয় slogan, no Awami League no BNP. Awami League BNP দুই দলকে দেখেছি এবং 5 আগস্টের পর আশ্চর্যজনকভাবে বিএনপির প্রতি মানুষের সন্দেহ, সংশয় এবং বিরক্ত বোধ আমরা দেখতে পাচ্ছি, যেটা আগে ছিল না। 5 আগস্টের আগ পর্যন্ত বিএনপির প্রতি প্রচণ্ড আস্থা এবং সমর্থন জনগণের ছিল, কিন্তু 5 আগস্টের পর টেবিল উল্টে গিয়েছে। তো দর্শক, ফয়জুল করিম সাহেব সময় উপযোগীভাবে টাইমলি এই বিষয়টা সামনে এনেছেন। আওয়ামীলীগ বিএনপির মধ্যে পার্থক্য নেই, রাইট? আওয়ামীলীগ বিএনপির মধ্যে পার্থক্য নেই। একটা লোক যিনি আওয়ামী লীগ করেন, তার bnp করতে কোনো সমস্যা হয় না, বিএনপিতে আসলেই হয়। তার জীবনযাত্রা, তার ব্যক্তিগত মূল্যবোধ, তার বক্তব্য দেওয়ার স্টাইল, তার গ্রুপ মেনটেন করার স্টাইল, অর্থ উপার্জনের পদ্ধতি, টকশোতে রাজনীতি বিশ্লেষণের পদ্ধতি, ম্যাথোডোলজি, কোনো কিছুতেই কোনো অসুবিধা হবে না। জাস্ট আওয়ামী লীগ থেকে বিএনপিতে গেলেই হলো। সেম bnp থেকে আওয়ামী লীগ গেলে, এর মানে bnp আওয়ামী লীগের মধ্যে আপনি মৌলিক কোনো পার্থক্য দেখাতে পারবেন না। একটা লোককে যদি bnp থেকে আওয়ামী লীগ আসে বা আওয়ামী লীগ থেকে বিএনপিতে যেতে হয়, তাহলে তাকে কোনো কিছুই পরিবর্তন করতে হয় না। জাস্ট নামটা বিএনপির জায়গায় আওয়ামী লীগ, আওয়ামী লীগের জায়গায় bnp, মুহূর্তের মধ্যে মিশে যেতে পারে। যেমন শাহজাহান ওমরকে দেখেছেন না, bnp থেকে মুহূর্তের মধ্যে পিওর আওয়ামী লীগান হয়ে গিয়েছে। শেখ হাসিনা তার আসল লোক হিসেবে সার্টিফিকেট দিয়েছে। আদর্শিকভাবে, ইডিওলজিক্যালি, প্র্যাকটিক্যালি জীবনযাত্রা বা প্র্যাকটিক্যাল কিছু ইনগ্রিডিয়েন্টস ধরে যদি আপনি অ্যানালাইসিস করেন, শাইখে চরমোনাইয়ের এই বক্তব্য শতভাগ সঠিক যে bnp আওয়ামী লীগের মধ্যে আপনি কোনো পার্থক্য দেখাতে পারবেন না। এবং bnp এখন আওয়ামী লীগের মতো হতে যাচ্ছে। আপনি অবাক হচ্ছেন, it's true. যেমন ভারতের কাছে খুব বিশ্বস্ত ছিল আওয়ামী লীগ, ভারত এখন তাদের নতুন পার্টনার খুঁজছে এবং bnp ভারতের সেই সহযোগী হওয়ার জন্য বসে আছে। এবং আরও নানান বিষয়ে মুক্তিযুদ্ধ বা রাজনীতির বিভিন্ন ক্যালকুলেশন, এগুলো যদি আপনি মানদণ্ড হিসেবে ধরেন, আপনি দেখবেন যে bnp আওয়ামী লীগের পয়েন্ট প্রায় সেম। হ্যাঁ, একসময় জিয়াউর রহমান, শেখ মুজিব বা আওয়ামী লীগের রাজনীতির অনেক পার্থক্য ছিল, এখনকার সময় সেটা নেই। যেমন জিয়াউর রহমান পঞ্চম সংশোধন করে সংবিধানে বিসমিল্লাহ, আল্লাহর উপর কোনো আস্থা বিশ্বাস অনেক কিছু ঢুকিয়েছেন। এখনকার bnp কি ওগুলোর পক্ষে? মোটেও নয়। এখনকার bnp আওয়ামী লীগের সাংবিধানিক দৃষ্টিভঙ্গিতেও কোনো পার্থক্য নেই।
আর জিয়াউর রহমান তখন সেটা একটা বিশেষ প্রেক্ষাপটে পররাষ্ট্রনীতির দৃষ্টিতে করেছিলেন, মধ্যপ্রাচ্যের দেশগুলোর সমর্থন, ম্যান পাওয়ার এক্সপোর্ট করা ইত্যাদি ইত্যাদি, ইনভেস্টমেন্ট পাওয়া, এগুলোর জন্য ঋণ পাওয়া, ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক সহ বিভিন্ন মধ্যপ্রাচ্য ভিত্তিক সংস্থার মেম্বার হওয়া, এইসব উদ্দেশ্যে, যেটা এখন নেই। অতএব এই মুহূর্তে আওয়ামীলীগ বিএনপির মধ্যে কোনো দিক থেকেই আপনি পার্থক্য দেখাতে পারবেন না। যতটুকু পার্থক্য ছিল সেটা জিয়াউর রহমানের আমলে ছিল। অতএব শায়েখে চরমোনাইর এই বক্তব্য তাৎপর্যপূর্ণ। আর প্র্যাকটিক্যালি যদি দেখি, আওয়ামী লীগ যে চাঁদাবাজি করতো, যে সন্ত্রাসী নিপীড়ন করতো, bnp এখন সেম চাঁদাবাজি জাস্ট bnp র হাতে গিয়েছে, সিন্ডিকেট করছে, তারা লুটে পুটে খাচ্ছে। তো এই জায়গাটা হচ্ছে জনগণের সাথে সম্পর্কিত। জনগণ প্র্যাকটিক্যালি দেখতে পাচ্ছে যে কিভাবে কি করছে। অতএব আওয়ামীলীগ বিএনপির মধ্যে পার্থক্য নেই। ফয়জুল করিম সাহেবের এই বক্তব্যের সাথে আমি একমত, জনগণ একমত। এই কারণে জনগণ no Awami League no BNP slogan দিচ্ছে। এখন no Awami League no BNP আসুন সবাই চরমোনাই, জনগণ এটা বলছে না, জনগণ কেউ কেউ জামাতের কথা বলছে। কিন্তু আগে no Awami League no BNP এই বয়ানটা এস্টাবলিশ করতে পারলে জামাত চরমোনাই সবার লাভ, জাতি মুক্তি পাবে। তবে হ্যাঁ, bnp আসতে পারে, bnp যদি সংশোধন হয়ে নতুন ধারা রাজনীতিতে খাপ খাওয়াতে পারে, তারা অপরাজনীতি ছেড়ে আওয়ামী স্টাইল ছেড়ে যদি আসতে পারে, bnp আওয়ামী লীগের মধ্যে যে পার্থক্য নাই সেটা তো আপনি রুহুল কবির রিজভীর যে বক্তব্য শেখ মুজিবের ছবির পক্ষে দিয়েছে তা দেখেই বোঝা যায় যে bnp মনে করে যে শেখ মুজিবের ছবির ভ্যালু না থাকলে জিয়াউর রহমানের ছবির ভ্যালু থাকবে না। একই ধরনের ইডিওলজি পজেস করছে। আওয়ামী লীগ ও bnp র মধ্যে পার্থক্য নেই বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েব আমির মুফতি মোহাম্মদ ফয়জুল করিম। তিনি বলেছেন, আজ আমাদের রক্ত ত্যাগ আন্দোলন শ্রম নিয়ে bnp সিনেমিনি খেলতে চায়। আওয়ামী লীগ এবং bnp র মুদ্রার এপিঠ ওপিঠ, এরা 53 বছর ভাগাভাগি করে দেশটাকে ধ্বংস করে ফেলেছে। এই বয়ানের সাথে আমি একমত। তবে অতীতের আওয়ামীলীগ বিএনপি মুদ্রার এপিঠ ওপিঠ না হলেও 5 আগস্টের পরের আওয়ামীলীগ বিএনপি মুদ্রার এপিঠ ওপিঠ, অ্যাটলিস্ট আমি এই অংশের সাথে একমত। bnp র বক্তব্য দেখলে আজকে বিবেকে নাড়া দেয় উল্লেখ করে ফয়জুল করিম বলেন যে ফ্যাসিস্টের বিরুদ্ধে এদেশের মানুষ আন্দোলন করেছে, কিন্তু চিহ্নিত এক রাজনৈতিক দল তাদের সঙ্গে হাত মিলিয়ে এদেশের শহীদদের সঙ্গে বেইমানি করছে। এর মানে bnp আওয়ামী লীগের সাথে হাত মিলিয়েছে এই অভিযোগ করেছেন ফয়জুল করিম, রাইট? আমি একমত। bnp আওয়ামী লীগের সাথে হাত মিলিয়েছে, ছাত্রলীগের চিহ্নিত গুন্ডারা ছাত্রদলের মিছিলে আসছে এবং ছাত্রদলে ভিড়ছে, আওয়ামী লীগের পান্ডারা bnp তে জয়েন করেছে এবং অনেক উপজেলায় আপনারা দেখেছেন যে আওয়ামী লীগ নেতা প্রকাশ্যে ঘোষণা দিয়েছে bnp তে জয়েন করাতে ইত্যাদি ইত্যাদি। অতএব হাত মিলিয়েছে, এটা ঠিক। এবং অনেক জায়গায় পালাতক আওয়ামী লীগ নেতারা bnp র লোকজনকে টাকা পয়সা দিয়ে তারা বহাল তবিয়তে এখন ঘুরছে।
তারা দেশকে ভালো না বেসে এদেশের মানুষের আবেগের উপর দাঁড়িয়ে ক্ষমতায় যেতে চায়। আওয়ামী লীগ ও bnp-র মধ্যে মূলত কোনো পার্থক্য নেই। এই বয়ানটা এখন জনপ্রিয় বয়ান, বাস্তবভিত্তিক বয়ান। তিনি বলেন, আপনারা জানেন ওরা এদেশের মানুষের পাগল নয়, ওরা জনগণের সুখ দুঃখের মধ্যে নিয়ে নাই, ওরা মানুষের রক্ত এবং আবেগের উপর দাঁড়িয়ে ক্ষমতায় যেতে চায়। আমাদের রক্ত লাশকে ওরা ক্ষমতার সিঁড়ি হিসেবে ব্যবহার করতে চায়। সব ক্ষমতার পাগল, সব ডাকাত, অত্যাচারী, জালেম, দুর্নীতিবাজ, রাইট? জনগণের রক্তের উপর ভিত্তি করে এখন bnp ক্ষমতা যাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে, তর সয় না। অথচ আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে 2029 সালের আগে নির্বাচনের নাম মুখেও নিতে পারত না। ইসলামী আন্দোলনের নেতা বলেন, আমি জনগণকে বলবো, আসুন এই জালেম, দুর্নীতিবাজ, লুটেরা, খুনিদের বয়কট করুন। bnp ও আওয়ামী লীগ ভাগাভাগি করে চুরি, ডাকাতি এবং গুন্ডামি করে এদেশের প্রশাসনটাকে ধ্বংস করে ফেলেছে। এদেশের মানুষকে বলবো, আপনার ঐক্যবদ্ধ হন। যে দলের মধ্যে চোর থাকবে, বদমাশ থাকবে, দুর্নীতিবাজ থাকবে, গুন্ডা থাকবে, দর্শক থাকবে, তাদেরকে ভোট দেব না, ওদের দল করব না। শায়েখে চরমোনাইয়ের সাথে আমি পুরোপুরি একমত। অন্তর্বর্তীকালীন সরকার উদ্দেশ্যে তিনি বলেন, এদেশের মানুষ আন্দোলন করে জীবন দিয়েছে, আর উপদেষ্টা বানানো হচ্ছে বিদেশি চাটুকারদের, যারা ইসলাম ও দেশের দুশ্মন। দেশের সাধারণ মানুষ এগুলো মেনে নেবে না। যাই হোক দর্শক, শায়েখে চরমোনাইয়ের এই বক্তব্যের তাৎপর্য বর্তমান সময়ে প্রমাণিত হচ্ছে।